অভাবের তারোনায় একসময় দুই সন্তান বিক্রি করা লালন মিয়ার হাতে এখন অটোরিকশা। নেহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কাজকর্ম হতারে না, আমার সরকার থেকে কিছু মালপত্র দিছে, একটা ভ্যান গাড়ি দিছে। আমি এটা উপলক্ষে আমি চলে ফেলে থাকতাম, আগে ভিক্ষা হতাম, অন যে ভিক্ষা হতাম না। আল্লাহ এরারে আল্লাহ শান্তি করুক, আনফারে ধন্যবাদ জানাই স্যার।
চারজন খাওয়াই না, আমার স্বামী রুজি করতে পারে না, ওখানে সরকার থেকে আমার ছাগল দিতাছে।
অভাবের তাড়নায় একসময় দুই সন্তানকে বিক্রি করতে বাধ্য হয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর
খাইতাম। অঙ্কা আমার সার স্টলের 25,000 পাট্টা দিছে আমাদের সরকারে। আমরা খুব ভালো হয়ে চলবার লাগি কিছু লাড়াচাড়ি করে নিয়ে চলতে পারি, আর দশের দ্বারা যেন হাত পাত না লাগে।
উপজেলার বরিশ্বর ইউনিয়নের লালন মিয়া। সেই লালন মিয়ার হাতে এখন ব্যাটারি চালিত অটোরিকশা। ভিক্ষাবৃত্তি ছেড়ে স্বনির্ভর জীবনের পথে ফেরার নতুন অধ্যায় শুরু। সরকারের ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় বৃহস্পতিবার 23শে অক্টোবর দুপুরে উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা
ভাই, গরিব মানুষ, অসহায় মানুষ, মনে করেন অসহায় মানুষ, কষ্ট আছে দিকে মনে করেন এই উপলক্ষে সরকারে আমরা দান করতেছে, আমার একটা গাড়ি দিছে যে সরকার।
কার্যালয় আয়োজিত এক অনুষ্ঠানে লালন মিয়া সহ সাতজন ভিক্ষুকের হাতে জীবিকার উপকরণ তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিনা নাসরিন। অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সমাজসেবক ও সাংবাদিকেরা উপস্থিত ছিলেন।
কার্যক্রম। তো এখানে আমরা পুরা উপজেলা থেকে বাছাই করে যারা আসলে ভিক্ষাবৃত্তি বা একেবারে অসহায় এরকম লোকজন আমরা বাছাই করেছি। বাছাই করে আমরা এই যাবৎ পর্যন্ত চারজন, সাতজন, আমরা সাতজনকে তাদের চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করেছি। তো কেউ আসলে অনেক এমন অবস্থা আছে আসলে তার দ্বারা, মানে সে ভিক্ষাবৃত্তি করে কিন্তু তার দ্বারা আসলে অন্য কোনো কাজ যেমন ব্যবসা বা রিক্সা চালানো এরকম কিছু সম্ভব না। তো তাদের দুজনকে আমরা হচ্ছে গিয়ে এই যে ছাগল দিয়েছি যে তারা অন্তত এইটা করে যারা ভিক্ষাবৃত্তি থেকে তারা দূরে সরে আসে। আর হচ্ছে কিছু কিছু আছে।
উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাকেশ পাল জানান, ভিক্ষুকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবার নাসিরনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নের সাতজনের মধ্যে মোট 2,70,000 টাকার উপকরণ বিতরণ করা হয়েছে।
উপকারভোগীদের মধ্যে বরিশ্বর ইউনিয়নের লালন মিয়া পেয়েছেন ব্যাটারি চালিত অটোরিকশা, আয়েশা বেগম পেয়েছেন প্লাস্টিক সামগ্রী বিক্রির জন্য ভ্যান, হোসনা বেগম পেয়েছেন মুদি দোকানের মালামাল, জয়রানী দেবনাথ ও রূপবানু বেগম পেয়েছেন তিনটি করে ছাগল, বিষ্ণু সরকার পেয়েছেন দুই মটকা চ্যাপা শুটকি আর দৃষ্টি প্রতিবন্ধী রোশন আলী পেয়েছেন মুদি দোকানের সামগ্রী। উপকরণ পেয়ে আবেগাপ্লুত লালন মিয়া বলেন, অভাবের কারণে দুইটা সন্তান বিক্রি করেছিলাম। এখন সরকার আমাকে রিকশা দিয়েছে। এই রিকশা চালিয়ে আমি পরিবার নিয়ে বাঁচব, ভিক্ষা করতে হবে না। দৃষ্টি প্রতিবন্ধী রোশন আলী বলেন, 20 বছর ধরে ভিক্ষা করে সংসার চালাচ্ছি, কেউ সাহায্য করে নাই। এখন সমাজসেবা অফিস মাল কিনে দিয়েছে, আমার স্ত্রী দোকান চালাবে। আল্লাহ চাইলে আর ভিক্ষা করতে হবে না। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, ভিক্ষাবৃত্তি কোনো পেশা নয়, এটি সামাজিক অভাবের প্রতিফলন। আমরা চাই কেউ যেন ভিক্ষা না করে নিজের পরিশ্রমে সম্মানের সঙ্গে বাঁচতে পারে। এই কর্মসূচি সেই লক্ষ্যেই নেওয়া। তিনি আরও বলেন, যারা আন্তরিকভাবে ব্যবসা শুরু করবে তাদের উদ্যোগ যেন টেকসই হয়, সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত তদারকি করা হবে। প্রয়োজনে সমাজসেবা অফিসের মাধ্যমে সুদমুক্ত ঋণের ব্যবস্থাও করা হবে। নাসিরনগরে সরকারের ভিক্ষুক পুনর্বাসনের এই উদ্যোগ স্থানীয়দের কাছে মানবিক দৃষ্টান্ত হয়ে উঠেছে। লালন মিয়ার চোখে এখন নতুন জীবনের আশা।